আমাদের চারপাশে প্রতিদিনই কত শত যানবাহন দেখতে পাই, বাস, ট্রাক, সিএনজি, রিক্সা। কিন্তু এমন কিছু যানবাহন কি কখনো চোখে পড়ে যা প্রথম দেখাতেই আপনার নজর কেড়ে নেয়? আজ আমরা এমনই এক ব্যতিক্রমী গাড়ির গল্প আপনাদের শোনাব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ অটোরিকশা বা ইজি বাইক নয়। এর পেছনে রয়েছে একজন প্রবাসীর স্বপ্ন এবং রুচিবোধের পরিচয়। আসুন পরিচয় করিয়ে দেই ইন্ডিয়া প্রবাসী মনিরুল ভাইয়ের অসাধারণ যানটির সাথে। দর্শক বন্ধুরা, এবার জেনে নিব এই গাড়ির দাম কত এবং এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে। আরও জানব এই গাড়িটি আপনারা কোথায় কিনতে পাবেন। গাড়িটি কিনতে পাবেন রাজশাহী শহর মামুন ওয়ার্কশপে। হ্যাঁ দর্শক, আমি আবারও বলছি, গাড়িটি কিনতে পাবেন ঠিকানা রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে। গাড়িটির দাম ৩,৭০,০০০ টাকা। গাড়িটির দাম আমি আবারও বলছি, ৩,৭০,০০০ টাকা। গাড়িটি ড্রাইভার সহ ১২ জন লোক বহন করতে পারে। দেখুন একবার গাড়িটির দিকে, অপাইট কালার, কালো এবং লাল রঙের কি চমৎকার সমন্বয়। প্রচলিত ইজি বাইক বা টমটমের থেকে এর ডিজাইন সম্পূর্ণ আলাদা। খোলামেলা বসার জায়গা, যাত্রীদের আরামের জন্য সুন্দর সিট এবং আধুনিক দেখতে চাকাগুলো এটিকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। গাড়িটির মালিক মনিরুল ভাই যে কতটা যত্ন এবং রুচি দিয়ে এটি তৈরি করিয়েছেন তা এর প্রতিটি অংশ দেখলেই বোঝা যায়। গাড়ির গায়ে লেখাগুলো জুম করে দেখাতে দেখাতে শুধু ডিজাইনই নয়, এই গাড়ির গায়ে লেখা কথাগুলোও খুব অর্থবহ। একদম ওপরে বড় করে লেখা আছে, নামাজ বেহেস্তের চাবি। এই একটি কথাই মনিরুল ভাইয়ের ধর্মীয় অনুভূতির গভীরতা প্রকাশ করে। আবার পাশে লেখা মনিরুল পরিবহন, বোঝাই যাচ্ছে এটি মনিরুল ভাইয়ের নিজের পরিবহন ব্যবসার অংশ। গাড়ির সামনে তাকালে আরও কিছু বিষয় আমাদের মুগ্ধ করে। সেখানে লেখা আল্লাহর নামে চলিলাম এবং পবিত্র আল্লাহু নাম অঙ্কিত আছে। একজন মানুষ যখন তার সর্বস্ব দিয়ে কিছু একটা শুরু করে, তখন সৃষ্টিকর্তার উপর তার ভরসা কতটা প্রবল থাকে, এই লেখাগুলো তারই প্রমাণ। ইন্ডিয়া প্রবাসী মনিরুল ভাই কথাটি আমাদের একটি গল্প বলে। মনে হয় মনিরুল ভাই দীর্ঘদিন ভারতে প্রবাস জীবন কাটিয়ে নিজের জমানো টাকায় দেশে ফিরে এই ব্যবসা শুরু করেছেন। প্রবাসের কষ্টার্জিত অর্থ দিয়ে তিনি এমন একটি যান তৈরি করেছেন যা কেবল যাত্রী পরিবহনই করবে না, বরং তার স্বপ্ন, বিশ্বাস এবং পরিশ্রমের গল্পও বয়ে বেড়াবে। এটি শুধু একটি গাড়ি নয়, এটি একজন প্রবাসী যোদ্ধার দেশে ফিরে নতুন করে পথ চলার প্রতীক। কল্পনা করুন, এই সুন্দর গাড়িটি যখন রাস্তায় চলবে তখন সবার নজর নিশ্চয়ই এর দিকেই থাকবে। যাত্রীরাও সম্ভবত এমন একটি সুন্দর এবং পরিচ্ছন্ন গাড়িতে উঠতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মনিরুল ভাইয়ের এই উদ্যোগটি নিঃসন্দেহে প্রশংসার যোগ্য।
তিনি দেখিয়েছেন যে ইচ্ছা এবং সঠিক পরিকল্পনা থাকলে যে কোনো সাধারণ জিনিসকেও অসাধারণ করে তোলা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ইন্ডিয়া প্রবাসী মনিরুল ভাইয়ের এই অসাধারণ গাড়িটির গল্প? আপনারাও কি আপনাদের এলাকায় এমন কোনো ব্যতিক্রমী বা সৃজনশীল যানবাহন দেখেছেন? দেখলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। মনিরুল ভাইয়ের মতো সকল পরিশ্রমী মানুষের প্রতি রইল আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।